Hello guys, back to our channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আজকের ভিডিওটা তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। আর আজকে ভিডিওটা আগে থাকতে বানানোর কোনো প্ল্যান ছিলই না, তো হঠাৎই আজকে প্ল্যানটা হয়েছে, তো তার জন্য হঠাৎ করে তোমাদের সাথে এখান থেকে পুরো মেলার থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আজকে আমরা এসেছি কৃষ্ণনগরের রাজবাড়ি বারোদোলের মেলাতে। তো এটা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি, যেটা রাজা কৃষ্ণচন্দ্র ছিল। তো সেই রাজবাড়ি, সেই মেলাতে আমরা এখানে এসেছি বারোদোলের মেলায়। তো এখানটা আমাদের বাড়িতে যেহেতু মায়ের পুজো ছিল, তোমাদের সাথে সেই ভিডিওটা আমি এখনও শেয়ার করতে পারিনি, কারণ সেই ভিডিওটা একটু সময় লাগবে তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু অবশ্যই শেয়ার করব। তো তার জন্য একটা ঠাকমা এসেছিলো, সেই ঠাকমা অনেক বছর ধরে মেলাটায় আসেনি, তো সেই ঠাকমা দৌলতে আজকে আরও মেলায় আসলাম। তো আমি ওই ঠাকমা, আমার ছেলে মেয়ে, আমার ননদ, তার মেয়ে, তো সবাই মিলে, আমার বর, সবাই মিলে আমরা চলে এসেছি মেলাতে। তো এই যে দেখতে পাচ্ছ মেলাতে এসে মেলার ভেতরে আগে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, তার কারণ মেলাটা এতটা বড়, এত বড়, ঘুরে দেখতে গেলে অনেকটা সময় লাগবে প্রচুর, মানে কি বলবো। তাও আমরা বেশিক্ষণ ঘুরিনি, যেহেতু কটা দিন এমনি বাড়িতে কাজকাম খাটাখাটনি হয়ে গেছে, শরীরটা এমনি ক্লান্ত। তো অল্প একটু মেলা ঘুরে, বেশি মানে ঘন্টাখানেক মতো মেলাটা ঘুরে আমরা বাড়িতে মানে বেরিয়ে পড়েছিলাম। তো তার জন্য এই যে আগে একটু ঘুরে দেখছিলাম চারি সাইডে দোকানপাট কোন দিকে কী, সেটা আগে ঘুরে দেখে নিই, কারণ আমাদের কি বলতো সবসময় মেয়েদের সবসময় একটু চোখ থাকে কোন দিকে কোন দোকানে কি আছে, কোনটা কেনা যায়, শুধু আমাদের সেই দিকে চোখ পড়ে না বলো। কার কার এরকম হয় অবশ্যই কমেন্টে জানিও তো। আর আমার না মেলায় গেলে সবথেকে বেশি একটা পছন্দের খাবার হলো সেটা হচ্ছে আচার। তো আমার আচারটা খুব ফেভারেট, আমার চালতা আচার ভীষণ ভীষণ ভালো লাগে আর খুব প্রিয় আমার চালতা আচারটা। তো আমি মেলায় গেলে যেখানে আচার পাই আমি আচারটা কিনবই, আমাকে অন্য কিছু কিছু খাওয়াক না খাওয়াক কোনো কোনো ব্যাপার না, কিন্তু আচার আমাকে দিতেই হবে। তো এত ভালো লাগে আমার আচার। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই একটু জানিও। তো এইদিকে দেখো প্রচুর কাপ প্লেটের দোকান, আর এখানে কাপ টাপের ডিজাইনগুলো খুব সুন্দর লাগছিলো, নানা রকমের ডিজাইন ছিল, অনেক রকমের কাপের ডিজাইন। তো দেখো কাপগুলো কতটা সুন্দর লাগছিল না, তো ভীষণ ভালো লাগছিলো। কিন্তু মেলায় গিয়ে আমরা কিছুই কিনিনি, শুধু একটু খাওয়া দাওয়া করেছি আর একটু ছেলেপেলের জন্য একটা দুটো খেলনা কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি, তার কারণ কিছুই সেমন কেনাকাটা করিনি। আর এখানে সব বাচ্চাদের খেলনা দেখছিলাম। তো দেখার পর এদিকে চলে এসেছি সামনের দিকে যে গেট, যে মেন গেটটা রাজবাড়ি, সেই গেটটায় আমরা আমার প্রত্যেক বছর ইচ্ছা থাকে গেটটাতে মানে রাজবাড়ির ভেতরে প্রবেশ করা, কিন্তু সেই আমার হয়ে আর ওঠে না। তো এখানটাতে 3 দিন খোলা থাকে গেট, মানে 1, 2, 3 তারিখ খোলা থাকে। তো সেই 3 যেহেতু বন্ধ হয়ে গেছে, এই যে গেটটা পুরো এর ভেতর দিয়ে গেলে রাজবাড়ির ভেতরে প্রবেশ করা যেত, কিছু জিনিসপত্র দেখা যেত পুরোনো জিনিস, তো সেগুলো আমার হয়ে আর ওঠে না আসা, সেই টাইমগুলো আসা হয়ই না। তো এই যে গেটটা দেখতে পাচ্ছ পুরো তালা দিয়ে দিয়েছে, তো যেতে পারবো না, এখান থেকে একটু দাঁড়িয়ে একটুখানি ঘুরে এখান থেকে চলে যাব।
তো এদিকে ঘুরে এখন একটুখানি ভাবছি কিছু ছেলে মেয়ে কিছু বায়না করছে, ওদের জন্য কিছু নেওয়া যাক। তো কেনাকাটা করে নিয়ে যে আমি বাড়ির থেকে জলের বোতল নিয়ে গেছি, তো জল একটুখানি জল খেয়ে নিচ্ছি। তো জল খেয়ে একটা কানের দোকানে দেখো কানের দোকানে চলে এসেছি। এখানে সমস্ত নানা রকমের কানের ছিল। তো কানেরটা দেখছিলাম, তো আমার সেরকম পছন্দ হচ্ছিলো না। আর আমি টপ কানের সেরকম একটা পরি না, আমার ভালো লাগে না টপ কানেরগুলো। আর এখানে ফুলগুলো আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ এত ভালো লেগেছে ফুলের এগুলো। তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই জানিও তো। আমার তো ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু কিনতে পারিনি কিছুই। তো তার জন্যে ঘুরে ঘুরে শুধু দেখেছি, কেনা আর কিছুই হয়নি। তো আমার তো ভীষণ এই ফুলটা আমার সবথেকে ভীষণ ভালো লেগেছে, কিন্তু দাম যা শুনে আমি আবার পেছন পানে চলে এসেছি। তো এদিকে চলে এসেছি বিগ বাজার। তো বিগ বাজারে কিছু কেনাকাটা করবো না, কিন্তু বিগ বাজারটা এসেছি তখন একটু ঘুরে দেখতে অসুবিধা কোথায় বলো। তো তার জন্য যে বিগ বাজারের ভেতরে চলে আসলাম, কিছু মানে দেখাশোনা করার পরে না, দেখাশোনা ফ্রি, কেনাকাটা করো না করো দেখাশোনা পুরো ফ্রি। তো আমরা ওই জন্য মানে দেখাশোনাটা ফ্রি ফ্রি চালিয়ে নিচ্ছি। তো এদিকে সমস্ত কিছু দেখো ঘুরে দেখছিলাম, এখানে নানা রকমের অনেক রকমের জিনিসপত্র ছিল, অনেক রকমের ডিসকাউন্ট অনেক রকম ছিল। তো এখানে ট্যাটু করাচ্ছিলো, তো আমার ইচ্ছা হচ্ছিলো ট্যাটু করতে যাওয়ার। তো আমার অনেক দিনের একটা ইচ্ছা ট্যাটু করার। তো আমার সে কী বলবো, আমার কর্তামশাইকে বলে বলে সে আর ও তার সময়ই হয় না। তো এখানে নিয়ে যাবো সেখানে নিয়ে যাবো, কিন্তু সময় মতন আসলে আর সে ভুলে যায়, সে আর নিয়ে যায় না। তো যাই হোক, যেদিন করবো সেদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে দেখো আমাদের পুরো মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই দিকটাতে আসছে, এখন যত রাত হচ্ছে না মেলায় মানে ভিড় বাড়ছে। আমরা প্রত্যেক বছর মানে দিনে মানে তোমাদের কীরকম মানে 3টে 3:30 কি 4টের মধ্যে আসতাম। আর এই দুটো বছর আমি রাত্রিবেলা করে আসছি, যেহেতু এই দুটো বছর আমার কর্তামশাই আমার সাথে আসে বলে তার জন্য আমরা রাত করে আসি। নাহলে আমরা যখন পাড়ার মেয়ে বউরা একসাথে আসতাম, আমরা বিকেলে আসতাম, আবার সন্ধ্যার মধ্যে মেলা টেলা ঘুরে বাড়ি চলে যেতাম। তো এখানে চলে এসেছে একটা ঘুগনির দোকানে, তো একটু ঘুগনি খাবো, যেহেতু নিরামিষ, ওই ঠাকুমা আর আমিষ কিছু খায় না, তো তার জন্য নিরামিষ এখানে ঘুগনি ছিল। তো নিরামিষ ঘুগনিটা এখানটাতে ঘুগনি খেয়ে আমরা একটুখানি করে চা খেয়ে বেরিয়ে যাব বাড়ির দিকে। তো এই ঘুগনিগুলো দেখো, ঘুগনিটা কিন্তু দেখে বেশ ভালো লাগছিল, তো তার জন্য এখানটা দাঁড়িয়ে পড়লাম। কিন্তু পরে শুধু একটু দেখতে থাকো, এর পেছনে কি একটা আকর্ষণীয় রয়েছে, দেখলে অবাক হয়ে যাবে। কিন্তু দোকানটাতে প্রচুর ভিড়, মানে কি বলবো। আর ঘুগনিটা খেতেও মোটামুটি ভালোই লাগছিলো, খুব যে খুব সুস্বাদু তাও লাগছিলো না, কিন্তু ভালো লাগছিলো ঠিক আছে মেলার গিয়ে। কারণ এখানটায় কী বলতো, যে টেস্টটা ছিল না, এই যে জল দেবে দেখো, তো ওই জলটা দেওয়াতে ঘুগনির টেস্টটা পুরো নষ্ট করে ফেলেছিলো। তো যাই হোক, আমাদের ঘুগনি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এরা খাওয়া হলেই কমপ্লিট হয়ে যায়। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটুখানি তোমাদেরকে ভালো করে একটুখানি দেখিয়ে দিই। এখানে দেখো দুনিয়ার না অনেক নারকেল কুচি আছে, বিট আছে, আর ঘুগনি আছে, অনেক রকমের আছে। তো তোমাদেরকে একটুখানি ভালো করে দেখিয়ে দিলাম।
তো এই যে এখানটাতে নারকেলগুলো বেশ ভালো লাগছিলো। তো এই যে কতটা সুন্দর লাগছে। এদিকে এই যে নাগরদোল্লা, এদিকে মানে দোকানগুলো যেগুলো সব আছে, ব্রেক ডান্স, বাচ্চাদের যেগুলো গাড়িগুলো থাকে চড়ার। তো এই ধারটা একটুখানি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরে টুরে নিয়ে এখন সোজা বাড়ির দিকে চলে যাবো। আর শরীরে পেরে দিচ্ছে না, আর ভালো লাগছে না। ঠাকুমাটা যেহেতু উনি বেশি হাঁটতে পারে না, ওনার একটু পায়ে ব্যথার সমস্যা আছে, তো তার জন্য আর কত ওনাকে বয়স্ক মানুষ কত হাঁটানো যায় বলো। আমরা না হলে একটুখানি এদিক ওদিক ঘুরে হেঁটে হেঁটে বেড়াতে পারি, কিন্তু উনি বেশি একটা হাঁটতে পারছিল না। উনি হয়তো বলতে পারছিল না, কিন্তু ওনার কষ্ট হচ্ছিলো। তো এই যে এখানটা জিলাপি বাদাম ভাজা নেওয়া হচ্ছে, বাদাম আর জিলাপি নিয়ে নিয়েছি বাড়ির জন্য। নিয়ে এখন সোজা বাড়ির দিকে চলে যাব। আর ভালো লাগছে না, কারোরই ভালো লাগছে না। তো তার জন্য এগুলো কেনা হয়ে গেলে, সমস্ত কিছু কেনা হয়ে গেলে বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবাই আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো প্লিজ সবাই এইভাবে একটু আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো। সামনে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সামনে ভিডিওর জন্য অপেক্ষা করো, অবশ্যই তোমার সাথে শেয়ার করবো খুব তাড়াতাড়ি আমাদের বাড়ির পুজোর ভিডিও। আবারও দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থেকো।